এই যে আলু সেদ্ধ একটু নিয়ে নেবো ভাতের মধ্যে, ডাল দিয়ে মাখা ভাত, এই যে ডিম সেদ্ধ, আহা হা, এই যে নিয়ে নেবো একটু কুসুম, একদম কচি করে।
ভালো, মানে কত ভালো দেখেছে, কথাবার্তা কত সুন্দর।
ওমা, তুমি ভাত নিয়ে কোথায় চলে যাচ্ছ?
আর কোথায় যাবো? বুঝবে লক্ষ্মী।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছ এত চেয়ার থাকতে? তো ভালোই হালকা খাচ্ছেন আজকে।
হ্যাঁ, হালকা।
হ্যাঁ হালকা, রাত্রেবেলা তো আবার ভারী খাবেন।
হালকা হ্যাঁ
হ্যাঁ এখন কিন্তু বাপনরা বেরিয়ে যাচ্ছে, আর প্রদীপটা ঠিক খেতে বসে পড়েছে।
লম্বা দেখ, এই লম্বা দেখ, আমি লম্বা, তা আমি কি লম্বা বাবা,
না খেতে বসে পড়েছে,
ও বিশাল লম্বা বাপন, আমাদের এই ইন্ডাস্ট্রি সব থেকে বেশি লম্বা কেউ হতে থাকে সেটা হচ্ছে বাপন।
বাবা বিশাল লম্বা। ভালো থাক বাবা, লম্বা।
তাই কি হচ্ছে, এক কথায় চিনে যাবে, বলে লম্বা ছেলেটা আছে না, ব্যাস।
আজকে আমি আলু সেদ্ধ ডাল সেদ্ধ করছি, খেয়ে যা না তোরা, দেখ খাইয়ে দি।
খাবো না, শুট আছে তোমাদের রানাঘাটেই আছে, ওই জন্যই তো এসছি আজকে। ভালো যে এসছি ওখানে একবার দাদার সাথে দেখা করে যাই, কাকিমার সাথে দেখা করে যাই, কাকুর সাথে দেখা করে যাই, ওই কারণেই তো এসছি।
তো কি ও বাবা, তা কি হয়েছে? খা।
তুমি কি দিয়ে খাচ্ছ?
আজকে যা রান্না আমার,
হ্যাঁ
আলু সেদ্ধ
আজকে করিনি রান্না বান্না বেশি।
আলু সেদ্ধ, ডাল আর ডিম সেদ্ধ,
একদিন আসবো, আবার আসবো, আবার একদিন আসবো,
না, বেগুন ভাজা।
বেগুন
খাবার
আর আসবে
ভাজা।
খাওয়ার জন্য আসবো শুধু,
কেস করেছে
তোরা আর আসবি না। ওই যা বল, আবার
খেয়ে পরে আসবো।
আজকে এই খাওয়া দাওয়া।
বলছে, এই বলছে নাকি আবার আসবে, আসবে নাকি আর?
এই আমি আসবো না, আমি আসবো।
আসবে আসবো আসবে, ওকে আসতে হবে।
কিছু রান্না করে ফোন করবে যে ভাইকে বল যে ভাইকে ফোন করতে।
তো ফোন করবো, আমার দৈনিক রান্না, আমার আজকেই ন্যাকামোকা হয়েছে, আমার দৈনিকই রান্না।
কেন আজ কেন এমন কেন, ডাল সিদ্ধ কেন?
আরে সেই কালকে ওরা গেছে না,
কালকে অনেক খাওয়া দাওয়া হয়েছে, তারপরে ওরা আবার পাঠিয়ে দিয়েছে মায়ের জন্য।
ও আচ্ছা, চাপ বেশি হয়ে গেছে।
আবার আজকে যাবো তো, আমি আবার একটু
হুম
আজকেও নিমন্ত্রণ আছে কোথাও?
আবার আজকে এক জায়গায় যাবো,
আজকে রাত্রিবেলা সবার নেমন্তন্ন,
আরে
নেমন্তন্ন আবার সেখানে আর সব খেয়ে মরবো বল?
বুঝেছিস? ওর জন্য হালকা পাতলা হয়েছে আজকে,
আমি এমনি খেয়ে ওই বিরিয়ানি ছিরিয়ানি খেতে পারি না, তাতে ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত খাওয়া ভালো, গোল
না না, বুঝতে পেরেছি, ওটা ওটা বেশি ভালো।
পেটটা ভালো থাকবে।
পিঠে ইয়ে করা।
কাকিমা কত ভালো, মানে কত ভালো দেখেছে, কথাবার্তা কত সুন্দর সত্যি।
ভালো থাক বাবা, তোরা সুখে থাক। তাও এক মুঠ খাইয়ে দিতাম, দেখতিস কি সুন্দর লাগতো।
নেক্সট দিন, নেক্সট দিন পাক্কা একদম আসছি গো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক করে যাস বাপন, রাস্তে খাও, দাঁড়াও ওরা চলে যাচ্ছে।
হ্যাঁ বাবা, ভালো ভালো চলে আসতে পারিস তো বাবা, ঘুরে চলে আসতে পারিস।
আমি তো
যাই হোক ওরা তো চলে গেল। আজকে রান্না বান্না তো তা পয়দা পেটে তো ভালোই হালকা খাচ্ছেন আজকে।
হ্যাঁ, হালকা।
হ্যাঁ হালকা, রাত্রেবেলা তো আবার ভারী খাবেন।
হালকা হ্যাঁ
হ্যাঁ কচি করে নাকি?
করছি করে
কচি করে ডিম দিয়ে ডাল সেদ্ধ দিয়ে একদম একদম করে ডিম আলু সেদ্ধ দিয়ে এখন কচি করে পয়দা খাচ্ছে এখন।
না, বেগুন ভাজা খেয়ে।
ও বেগুন ভাজা খেয়েছেন? ও আচ্ছা, ভাত দিয়েছে না, আলু সেদ্ধ আমাকে আটটু দাও, বেগুন ভাজা খাবো না।
ধর আসলে দিয়ে দিয়েছি তো।
একটা আলু সেদ্ধ দাও। এইটুকু দিলে কি করা হয় জানো? এক আলু সেদ্ধ ডাল ভাত, আর আলু সেদ্ধ বেশি করে করতে হয় তো জানো। বেগুন ভাজা বেগুন ভাজা খাবো না, তাহলে একটুখানি বেশি করে করতে হয় না। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বলে ভাত খাবে না, কোথা দিয়ে খেলো?
কিন্তু এত ভাত কি করে দিচ্ছ আমাকে? তুমি খাবো না?
আমার তো খিদেই পাচ্ছে না।
না না খাও খাও, একসাথে খাই। উমা এ আবার কি কথাবার্তা, রং করলে হবে কচি করে।
আমি বাটি দেবো এক।
হচ্ছে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আর এই হচ্ছে ভাত। আজকে কিন্তু খাওয়া একদম ছিমছাম।
এই বেগুন ভাজা খা, বেগুন ভাজা
বেগুন ভাজা খাবো, ডাল একটা বাটিতে দাও।
আর বাটিতে না, ডালে এতে খা।
দূর কলা
বাটিতে কি হবে এখন?
বাটিতে দিতে হয় জানো না?
আর পাঁচটা তরকারি হলো।
না ভালো লাগে না বাটিতে না দিলে।
যাই হোক, আমার এই সেদ্ধ ডাল খেতে খুব ভালো লাগে।
বেগুন ভাজা খাবি না?
হ্যাঁ ওটা তুমি খাবা, তোমার জন্য করেছো তো।
বেগুন ভাজা না না আমার জন্য করিনি।
খাও না। যাই হোক, খুব ভালো লাগছে এখন, পেটটা একটু হালকা হয়, পেট বলবো উফ কি শান্তি দিলি তুই আমাকে। হুম
ভাত না খেলে পেট ভরবে না।
হ্যাঁ
ওই ভাত না দিলে ওর কুচি পেট ভরবে না।
তোমার হাতে নাকি?
হ্যাঁ, আরে আমার খিদেই পাচ্ছে না, আমি এইটুকু খাবো।
তুমি আসো, তুমি আসো, একসাথে বসে আসো। না খেতে হবে। বইটা কেমন খেলেন?
খুব ভালো খেলাম।
খুব ভালো।
লক্ষ্মী, আমার সিঁড়িটা শরীর নড়ে মুছিস নি।
বাহ, তাহলে পেট খারাপ কি হয়েছে নাকি?
না ওগুলো দেখ সব এটা।
তাহলে পেট ভালো আছে? মানে আজ রাতে অনেক কিছু খাওয়া হবে তাই তো? ও মা বসো।
আর আমি এইটুকু নেবো।
আজকে রান্না বান্না কিন্তু করেনি, এই চলছে আজকে। তবে কালকে আমাদের দেবাশিস মানে সোনামায়ের জন্মদিন থেকে মায়ের জন্য স্পেশালি এত ভালোবাসে বিরিয়ানি পাঠিয়েছে। কেমন খেলে বিরিয়ানি? খেয়েছো?
খুব ভালো হয়েছে, খুব সত্যি। আমি বিরিয়ানি আমি তো খাই না, ভালো লাগে না। আমি আজকে একটু খেয়েছি, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে বিরিয়ানিটা।
হুম, খুব ভালো হয়েছে। খুব ভালোবেসেও আপ্যায়নের দাদারা আপ্যায়নের দাদারা পাঠিয়েছে, খুব ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে, আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ, এত সুন্দর করেছে না, যে ক্যাটারিং যে ক্যাটারিং করুক ভালো করেছে।
এই যে আলু সেদ্ধ একটু নিয়ে নেবো ভাতের মধ্যে, ডাল দিয়ে মাখা ভাত, এই যে ডিম সেদ্ধ, আহা হা, এই যে নিয়ে নেবো একটু কুসুম একদম কচি করে। এই হচ্ছে একটা দারুণ অসাধারণ সুন্দর বাইট। হ্যাঁ, কখনো কখনো বেশি রিচ খাওয়া গেলে একটু হালকা খেতে হয় পেটটা ভালোর জন্য, আর কিছু না। লক্ষ্মীদি বিরিয়ানি ভালো খেয়েছিলাম?
হ্যাঁ খুব ভালো হয়েছে।
লক্ষ্মীদি বলছে কিন্তু খুব ভালো হয়েছে।
হ্যাঁ
বাবা, তোমার তো খাওয়ার সামনে আজকে আমি খেতেই পারবো না, লজ্জা লাগছে তো।
হ্যাঁ খাওয়াতে পারবো না, সকালে
হুম, মানে বিরিয়ানি এমন খাইছে পেট ভর্তি হয়ে গেছে।
না না খাই অল্প একটু। দেখি দাদা এসেছিল, দাদাও তুললো, ভিডিও করলো।
হুম, ওমা তুমি ভাত নিয়ে কোথায় চলে যাচ্ছ?
আর কোথায় যাবো, মুছবে লক্ষ্মী।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছ এত চেয়ার থাকতে? হ্যাঁ,
হ্যাঁ আরে লক্ষ্মী যাবে তো ওখানে, মুছবে মুছবে।
কি অবস্থা, মানে কিছু বলার নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, কি অবস্থা, কিছু বলার নেই।
এ মা, আমি যেটা খাবো বেগুন ভাজা,
বেগুন ভাজা টানে আসছে দেখো, বেগুন ভাজা টানে আসছে দেখো,
বেগুন ভাজা খাই।
দেখো বেগুন ভাজা টানে যাচ্ছে দেখো, কি অবস্থা, কি অবস্থা। কি হচ্ছে বেগুন ভাজা, এই কুসুম এ না খেয়ে নাও,
তুই খাবি? আরে আমায় দিস না, আমি খাবো না, আমি খাবোই না কুসুম না, আমি খাবো না, আজকে খাবো না, না আমার আজকে খেতে পারছি না।
আমার পারবা। আরে তুমি তো খাও আমার কুসুমগুলো। কেন পাচ্ছ না? কষ্ট।
সকালে ও খাওয়া অভ্যেস নেই, একটু খেয়েছি।
আহারে, পয়সা ঠিক কি পয়সা মুখে দিয়ে দিয়েছেন? মুখে দিয়ে দিয়েছেন? বাবা খুব ভালো করেছেন। আর আমার মায়ের তো চেয়ার নেই, দেখেছো লক্ষ্মীদি? আমার মায়ের চেয়ার,
আরে লোককে মুছবে, আমাকে এখন ওই তো মা ভুলে গেছে, ওখানে মুছেছিস?
চেয়ার নেই, এতগুলো চেয়ার, কোনো চেয়ার নেই, পেয়ার নেই, কিছু না। দেখো তাহলে খাবার নিয়ে শুধু ঘুরে বেড়াচ্ছে।
আরে লক্ষ্মী মুছবে,
হুম,
এখানটা মুছেছিলি না?
ঘুরে বেড়াচ্ছে শুধু। দেখো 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 কি মানে বলবো। আর এই হচ্ছে ডিম, ডিমের ভেতরে একটু আলু সেদ্ধ দিয়ে দিলাম। আজকে পেটটা ভাবছে খুব শান্তি পেলো রে, এত শান্তি করে যে তুই খেলি, বাবা বাবা। কেউ তো বসেনি। ও মা, বাসনটা কি মেজে নেবো?
এই তো থালা, এই তো।
ওটাও মেজে নিতে হবে?
না না মাছ দেবে না, লক্ষ্মী দিদি মাছ তুই রাখ।
ও এমন করে বলছো, আমি তো নিজেই নিয়ে তুলে নিয়ে এ কর ওই কর, এখন এরকম করে যেতে হবে।
ভাত অল্প একটু আমি খেতেই পাচ্ছি না।
কেন খেতে পারছো না? বেগুন ভাজা যে আছে তোমার সাথে, ও ভেতরে টানে না। তাহলে আমি একটা কুসুম বকের ব্যবস্থা করছি, ওখানে রাখবো তাই তো? দেখো এখানে কিন্তু আমাদের বাসন খাওয়া দাওয়া হয়ে গেলে এইখানটাতে আমরা বাসন রাখি। আহ ব্যাস, এবার আর কি এরকম ভাবে এখানে আর কি রান্না বাসন বাসন মাঝামাঝি হবে আর কি। বাপনটা এসেছিলো, বেশ ভালো লাগলো। আর কোন হাতটা ধুতে হবে, পেটটা খুব খিদে পেয়েছিল, সারাদিনে খাইনি, এবার জাস্ট খেলাম এখনই। আর এত বড় আমি ওপরটাতে আমি কিন্তু একাই থাকি, আর আমার পাশে আমার প্রিয় ভগবান থাকে, আমাদের সবার প্রিয় ভগবান থাকে। এখন ভগবান আছে। দুপুরবেলাটা এরমভাবেই চললো, খাওয়া দাওয়া এরকম। আজকে জানি খাবারের কোনো জুত জুতানি নেই, আমি বুঝে গেছি আজকে খাবারের, কিন্তু পেটটা যে শান্তি পেল বিশ্বাস করে। এখন একটু স্নান করে নি গো, আজকে আমি স্নান করবো, এই এখন স্নান ফান করে একটু শোবো। মানে কালকে সকালে রাত্রি তিনটের সময় না আড়াইটে তিনটে বেজে গেছে শুতে শুতে, আর ঘুমাতে ঘুমাতে আমার সাড়ে তিনটে বেজে গেছে। তো তারপরে আর হয়নি ঘুম প্রপারলি, কিন্তু সকালে উঠে শ্যুট করবো কি, মা দেখি রান্নাই করলো না আজকে। প্রতিদিন রান্না করবেই বা কি, ওনারা তো শরীর পা ফা ব্যথা হয়েছে। যাই হোক, আজকে ভিডিওটা এটুকু থাকলো, হয়তো ছোটো হয়ে গেছে, একটু মানিয়ে নিও। দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। এখন কচি করে শোবো, ঘুম পাচ্ছে আমার। এই হচ্ছে কচি করে ঘরে চলে এসেছি।